আজকে আমাদের ফেসবুক পেজের তরফ থেকে একটা পোস্ট করেছিলাম যে যতক্ষণ না বরবাদ সিনেমাটা সেন্সর বোর্ডে যাবার অনুমতি পাচ্ছে ততক্ষণ আর অন্য কোনো সিনেমা নিয়ে কথা হবে না। কিছুক্ষণ আগে আমাদের কাছে সেই সুখবর চলে এসেছে, ফাইনালি আগামীকাল সেন্সর সার্টিফিকেশন বোর্ডে জমা পড়ছে বরবাদ। তো এখন আমরা অন্য সিনেমা নিয়ে কথা বলতে পারি। আমাদের মেগাস্টারের কুরবানি ঈদের আপকামিং সিনেমা তাণ্ডব নিয়ে এখন কথা বলি এই ভিডিওতে। যদিও একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সামনে যে সিনেমাটা রিলিজ সেটা নিয়েই সর্বাধিক কথা হবে। তাণ্ডব নিয়ে এক্সক্লুসিভ যে আপডেটগুলো পাবো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। কিছুক্ষণ আগেই তাণ্ডব টিমের সঙ্গে কথা হয়েছে এবং যে বিষয়গুলো জানতে পেরেছি সেগুলো তোমাদেরকে জানাবার চেষ্টা করছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন তো সবার মন মেজাজ দারুণ ভালো, আমরা খোশ মেজাজে আছি। সত্যি বলতে কি গতকাল রাত থেকে মন মেজাজ খুব খারাপ ছিল যে বরবাদের সঙ্গে কি হবে কি হবে এটা ভেবে ভেবে গতকালও সারা রাত ঠিক করে ঘুমোতে পারিনি। আমি জানি তোমাদেরও অনেকের এই সেম ঘটনা তোমাদের সঙ্গেও ঘটেছে, কেননা অ্যাকচুয়ালি আমরা না খুব সেন্টিমেন্টাল না সবাই, মেগাস্টারকে নিয়ে আমরা ভীষণ ইমোশনালি কানেক্টেড হয়ে যাই। That's why আমরা একদম নিজেদের ছবি মনে করি মেগাস্টারের ছবিকে, আমরা সবাই, তুমি আমি আমরা সবাই। তো তাণ্ডব নিয়ে যে আপডেটটা পেলাম সেটা হচ্ছে আগামীকাল থেকে তাণ্ডব ফ্লোরে যাচ্ছে, বাংলাদেশ থেকেই এই ছবিটার শুটিং শুরু হচ্ছে এবং জানতে পারা যাচ্ছে আগামীকালই শাকিব ভাইয়া তাণ্ডব সিনেমার শুটিংয়ে যোগদান করছেন। ইয়েস, ইনফ্যাক্ট গত বেশ কয়েকটা দিন তাণ্ডব টিমের সঙ্গে মেগাস্টার শাকিব খান ম্যাক্সিমাম সময়টা কাটাচ্ছেন, কেননা ডিরেক্টর যেহেতু রায়হান রাফি, প্রি প্রোডাকশন খুব ভালোভাবে হয়েছে এবং কনস্ট্যান্ট কিছু আলাপ আলোচনা, মিটিংস ইত্যাদি ইত্যাদি চলছে তাণ্ডব টিমের সঙ্গে মেগাস্টার শাকিব খানের। একজন নায়িকা তো জয়া আহসান, আরেকজন নায়িকা কে সেটা নিয়ে এখনো মুখ খুলতে কিন্তু নারাজ পরিচালক। আমার কাছে এরকম খবর এলো যে এখনো নায়িকা ডিসাইড হয়নি, যে ছবিটা আগামীকাল থেকে ফ্লোর সেই ছবিটার নায়িকা এখনো ডিসাইড হয়নি। এইটা তো কেমন যেন একটা লাগছে। যাই হোক, রায়হান রাফি ভাইয়া মানেই আমরা জানি যে চমক তো আমরা কিছু পাবো। এবার দেখা যাক যে দুজন নায়িকা তো আছেন, একজন তো জয়া আহসান আর একজন কে সেটা জানার জন্য আমাদের ওয়েট করতে হবে। ইনফ্যাক্ট এটাও জানতে পারা যাচ্ছে ফটোশ্যুট, অর্থাৎ আঠাশে মার্চ তাণ্ডব টিমের তরফ থেকে যে ফার্স্ট লুক পোস্টারটা আসবে সেটার জন্য অলরেডি মেগাস্টার ফটোশ্যুট করে ফেলেছেন, এটাও জানতে পারা যাচ্ছে। এবং একদম তাণ্ডব টিমের ভাষ্য মতে তুফান যদি হয় টেন পার্সেন্ট, তাণ্ডব হতে চলেছে থার্টি পার্সেন্ট, অর্থাৎ তুফানকে আমরা যেভাবে দেখেছি তার তিন ডবল কিছু আসছে তাণ্ডব। শুধুমাত্র বাংলাদেশেই শ্যুট হবে না, দেশের বাইরেও বিভিন্ন দেশে শ্যুট হবে তাণ্ডবের, এবং তাণ্ডবের বাজেটও কিন্তু বেশ বড় সড়ো একটা বাজেট।
এই প্রযোজনা সংস্থারা তুফান দিয়ে খুব ভালো বিজনেস করেছেন। আর যেহেতু ডিরেক্টরের নাম রায়হান রাফি, তিনি নিজে ভীষণই পরীক্ষিত এবং তিনি নিজেও ভীষণ কনফিডেন্ট তার তাণ্ডব নিয়ে। আলটিমেটলি দর্শক দেখার পরে কি বলবেন সেটা তো আলটিমেটাম, কিন্তু একজন ডিরেক্টর হিসেবে রায়হান রাফি ভাইয়া খুবই কিন্তু কনফিডেন্ট নিজের কাজের প্রতি, যে এই তাণ্ডব সিনেমাটাও একদম ভিন্ন ধরনের একটা গল্পের হতে চলেছে, যেখানে আমরা অ্যাকশনও পাবো, যেখানে আমরা নানান নানান জনরা দেখতে পাবো একটা ছবির মধ্যেই, নানান দিক, ড্রামা পোর্শন খুব স্ট্রং থাকবে, অ্যাকশনও স্ট্রং থাকবে, ইমোশন থাকবে গল্পের মধ্যে, লাভ অ্যাঙ্গেল থাকবে, সবটাই জানতে পারা যাচ্ছে। এবার এক্স্যাক্টলি কি গল্পের ওপরে তাণ্ডব হতে চলেছে সেটা তো আমাদের পক্ষে কখনোই জানা সম্ভব না, আর আমরা জানতে চাইও না, কেননা তাণ্ডব মুক্তি পেতে এখনো বেশ অনেকগুলো দিন দেরি আছে। তবে একটা জিনিস তোমাদেরকে বলে দিতে চাই, তুফান টিম ঠিক যেভাবে তাদের প্রমোশনাল প্ল্যান সাজিয়েছিল, Taandob team same promotional planning নিয়ে এগোবে, এটাই এখন তাদের চিন্তা ভাবনা। অর্থাৎ তোমরা লক্ষ্য করে দেখবে যে যেদিন শুভ মহরত হয়েছিল সেদিন আমরা তুফানের পোস্টার পেয়েছিলাম, রাইট? তো তাণ্ডব টিমও কিন্তু ফ্লোরে যাওয়ার আগে তারা একটা পোস্টার ড্রপ করেছিল, এই তুফান টিম সরি তাণ্ডব টিমও কিন্তু এরকম একটা কিছু চিন্তা ভাবনা করছে যে যেহেতু তারা আঠাশে মার্চ দিনটা খুব শুভ পেয়ে গেছে, তাই তারা ফার্স্ট লুক পোস্টার ওই দিনটাতেই ড্রপ করছে। ফাইনালি আগামীকাল অর্থাৎ চব্বিশে মার্চ থেকে তাণ্ডব কিন্তু ফ্লোরে যাচ্ছে। যাই হোক, তাণ্ডব নিয়েও অনেক শুভকামনা রইল টিমের প্রতি, অবশ্যই দারুণ একটা কিছু আমরা পাবো এই আশা আমরা রাখলাম। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।